ঠিক আছে, তুমি বসেছ?
হ্যাঁ বসেছি,
বন্ধুরা, আজকে এলাম আমার বরকে মানে চুল দাড়ি কেটে চুল টুল কালার করে বাচ্চা ছেলে বানিয়ে দেবো। দেখো আজকে আমি সেলুনের কাজ করব। এই যে কাঁচি দেখেছো, কত বড় কাঁচি,
দেখে নাও।
বাহ! সব কাজই পারি তাহলে বলো।
হ্যাঁ হ্যাঁ, পারবে না কেন? বিশ্বকর্মার বরপুত্র তো না, বরকন্যা।
কন্যা
ওই ছোট করবে না চুল।
না না, তুমি খুব চুলের দিকটা খুব বেরিয়ে না, নড়াচড়া কিন্তু করবে না বলে দিলাম, ঠিক আছে? গায়ে পড়বে, আমি পরিষ্কার করে দেবো, তুমি নিশ্চিন্তে থাকো, তোমাকে তো ছটফট করতে হবে না। তুমি পুরো বাচ্চা ছেলে যেমন চুপচাপ থাকবে। বাহ, বাহ, দুটো সাইডে প্রচুর চুল গজায়।
দেখো বাটি চাট করে দিও।
পাটি ছাট করে দেবো, তাহলে আমি তো চুল টানতে পারবো না ঝগড়া হলে।
হ্যাঁ, সে রাস্তাটাও রেখে দেবে, টিকিটা রেখে দেবে, টিকিটা।
ঠিকই ধরে টানবো না। ভালো কথা বললে তুমি।
আচ্ছা আচ্ছা,
দাদা প্রচুর ভর্তি হয়ে গেছে চুল।
বন্ধ করো, বন্ধ করো।
একদম নড়াচড়া করবে না,
না না, একদম নড়বো না, ডেড বডি হয়ে থাকবো।
ক্যামেরা চালানো। এই যে মেয়েদের যদি এরকম ঘন ঘন চুল বাড়তো কাজে লাগতো, প্রচুর বেড়ে গেছে এই কয়দিনে। এক মাস হয়েছে না কেটেছি,
2 মাস হয়ে গেছে, এক মাস।
চুল কাটা হয়ে গেল। এবারে চাচতে হবে ব্লেড। ঠান্ডা লাগছে? লাগলে করার কিছু নেই। দেখি এদিকে ঘোরো। নড়বে না, কেটে যাবে কিন্তু। দেখি এদিকে ঘোরো। আর ঘুরতে হবে না, আমি ঘুরে নিচ্ছি।
বয়স হয়ে গেলে দাঁড়িয়ে না শক্ত হয়ে যায়,
হুম।
কত করকর করছে। হয়ে গেলো পেছন চাচা, নাকি এবার দাড়ি।
ভালো।
তোমার ভয় কেন এত? তুমি কোনোদিনও কিছু করেছি আমি? সব কিছুতে ভয় পাও। বাহ, ব্লেডটা হেভি ধার, একবারই হয়ে যাচ্ছে। লাগছে? একটু তো লাগবে, শীতকাল।
ছেড়ে দিন। উফ,
উফ, উফ।
দরকার নেই। এদিকটা একটু করো, এইটা পরে অল্প একটু এই রং নেবে।
চলে যাচ্ছে, মুখটা বন্ধ করে চলে যাচ্ছে,
আচ্ছা,
মুখটা বন্ধ করে চলে যাচ্ছে। তো ভয় পেও না,
হচ্ছে।
মুখটা বন্ধ করে চলে যাচ্ছে। ভয় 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 ভয়, যেন আমি কোনো ক্ষতি করব না কি মার্ডার করবো। বাহ, দেখি, বাহ, ভালোই তো সফট হয়েছে। হয়ে গেছে আজকের মতন চুল দাড়ি কাটা। এবারে করব চুলের কালার। কাঁচের বাটি নিয়েছি, কালার নিয়েছি, এই দেখো আমার ব্রাশ।
ধরো তো বাটিটা। এই আমার মুখে কালার বেরিয়ে যাচ্ছে। মুখে কোনো কোনো ইয়ে নেই নাকি? যেন সে যেন কত কষ্ট দিচ্ছি, একদম ধরে বসে থাকছে। কেন একটু হাসি নেই, কোনো কথা নেই নাকি? মানে কোনো অত্যাচারে ভোগাচ্ছি ওকে, এমন করে বসে
চুল দাড়ি করে কেউ হাসে?
যেন কত লেগেছে নাকি, কাটি কেটে গেছে ভগবান জানে। তুমি কোথাও কেটেছে নাকি একটু বলো তো?
কেটেছে তো আমার অন্তরে।
কোথায়? ওইটা তো কেউ দেখতে পারবে না।
আমার চুল কেটে কত লস করে দিলে বলো?
কেন তোমার লস হলো কেন?
আমার ওয়েট কমে গেল।
ওয়েট কমে গেল। আচ্ছা, আবার যেটা কেটে কেটে ফেলে দিচ্ছি ওটা আবার লাগিয়ে দেবো। সেলুন বায়ার লস হলো, 100 টাকা পেতো, সেটা আর হলো না। পেছনে ঘোরো, পেছনে ঘোরো। তোমার থেকেও না বয়স্করা আছে, কিছু না হেসে খেলে থাকে, বুঝেছো? তোমাকে যত ভালো রাখার আমি চেষ্টা করছি, কিন্তু তোমার মনে কিসের চিন্তা এক ঈশ্বর জানে। বাহ, পেছনটা দারুণ হয়েছে।
তোমার কাছে যখন দারুণ হয়েছে তখন আমি আর কি বলবো? পেছনে আমি দেখতেই পাচ্ছি না, পেছনটা বলো ভালো হয়েছে।
তো একটুখানি কথা বলে আমার কত ভালো লাগে তুমি বলো তো? চুপচাপ আমি একার মতো সব সময় বকে যাই।
বকাটাও একটা আর্ট।
তাই সোনাটা দর্শক
হুম। শোনাটা বোকামো।
দেখি, বাহ, দেখি এই পাশটা একটুখানি ঝুল দিতে লেগেছে মুচড়ি।
কি হলো, হয়ে গেল?
বন্ধুরা দেখো আমার বরকে কিরকম লাগছে, দেখেছো?
দারুণ লাগছে, দারুণ,
দাড়ি কেটে দিয়েছি, চুল কেটে চুল কালার করে দিয়েছি, এখন শ্যাম্পু হবে, দিয়ে আমার বরকে পুরো কত বছরের করে দিলাম, 30 বছরের করে দিলাম।
দারুণ লাগছে। অত লাগবে না।
বেশি হয়ে গেছে না?
হুম।
তোমরা কমেন্টে জানো কিরকম হয়েছে, কমেন্টে জানালে আমার ভালো লাগে কমেন্টগুলো পড়তে, ঠিক আছে? আমার বরটা কিন্তু হাসি টাসি কম, দেখেছো? এত আমি বকে যাই, এত বকে যাই, আর আমার কপালে এরম বর জুটেছে, হাসি খুশি না, সব
তোমার বকা শুনেই তো আমি ভালো থাকি।
কোনো হাসি খুশি নেই, দেখেছো? বাহ, দেখি
দারুণ, দারুণ।
এবারে শ্যাম্পু দিয়ে চান করো। তোমাদের কার কার প্রয়োজন চুল কালার করতে, চুল কাটতে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, চুল কেটে চুল কালার টালার করে দেবো। ভিজিট পয়সা না, একটু হাসি মুখে কথা বলো, এটাই আমার ভিজিট। টাটা, আবার পরে দেখা হবে।